সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটা উঁচু লম্বা। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনার নাম কি?
চাঁদনি।
চাঁদনি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো মতে।
কোনো মতো আছেন, পুরোপুরি ভালো নাই?
না ভাই।
কেন ভালো নাই?
ভালো নাই, অনেক কষ্টে আছি, অনেক কষ্টের পরিবার, ছোট একটা ভাই, বড় না, আমি বড়।
আপনি কষ্টে আছেন না আপনার পরিবার কষ্টে আছে আপনাকে নিয়ে?
পরিবার আমি বর্তমানে এখন সবাই আছি।
আচ্ছা, মানে আপনার জন্যই কষ্ট হচ্ছে নাকি সবাইকে নিয়েই কষ্ট?
না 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 ভাই, আমার বাবা মা ছোট ভাইটার জন্য অনেক কষ্ট।
না, অনেক পরিবারে থাকে না যে মেয়ে বিয়ে দিতে পারে না, তার জন্য মা বাবা টেনশন হয়, তার জন্য কষ্ট হয়, এরকম নাকি?
ওইটা তো আছেই ভাই, ছোট একটা ভাই আছে, নিজে তো লেখাপড়া করি নাই, ছোট ভাইটারও করাইতে পারতেছে না অভাবের খাতিরে, অনেক কষ্টে আছে।
আচ্ছা আচ্ছা। তো এখন কি বিয়ে শাদী করার জন্য আসছেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
না, আইছি একটু বিয়ে শাদির জন্য আইছি, যে আমার পাশে থাকবে, একটু হ্যাঁ সহযোগিতা কইরা যে পাশে থাকবে, আমি তারে চাই ভাই, যে একটু বিপদের মাঝে যে পাশে থাকে ভাই, বিপদে বন্ধুর পরিচয়, তাই না?
বিয়ে শাদী কি একটু করবেন না পুরোপুরি করবেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন আমার মায়ের মাজার হাড়টা ক্ষয়, টাকার জন্য চিকিৎসা করতে পারতেছি না। হাতে একটা টাচ মোবাইল ছিল, ৫,০০০ টাকা বন্ধক দিয়ে কোনো মতো চিকিৎসা করাইছি, ছুটাইতে পারতাছি না। আর কাজ এখন বর্তমান পাইতাছি না। আগে কাজ করতাম দিন মজুরির কাজ, দিন আনতাম দিন খাইতাম, এখন বর্তমান সেই কাজটাও নাই, অনেক কষ্টের মাঝে আছি।
আচ্ছা আচ্ছা।
আর প্রতিবেদনের সামনে এসে যেই ভাই আমার বিপদের মাঝে পাশে থাকবে, একটু মোবাইলটা ছুটাবার ব্যবস্থা করে দিবে, তার সাথে আমি ১০ জন চাই না, তার সাথেই আমি মনের মতো একজন চাই, তার সাথে কথা বলতে চাই।
লেখাপড়া করছিলেন?
না ভাই, লেখাপড়া করিনি।
আচ্ছা আচ্ছা। তো এখন অনলাইনে আসছেন, এখানে তো অনেক বিবাহিত বয়স্ক পুরুষরাও দেখা যাচ্ছে বিয়ে শাদী করতে চায়, যাদের বউ থাকে না, চলে যায় বা মারা যায়, সেরকম কাউকে জীবনসঙ্গী করবেন?
আমি করতে চাই ভাই, তার ১৪টা ৫টা বউ থাক, আমার কোনো আপত্তি নাই, যে আমারে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইবো, আমি এইরকম চাই।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার সঙ্গে যোগাযোগ করবে আমার ফোন নাম্বারে ভাইয়া।
নাম্বারটা কি মুখস্থ আছে?
না ভাই, আপনি একটু বইলা দিবেন।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী চাই। কেউ যদি যোগাযোগ করে বিয়ে শাদী করতে চান, অবশ্যই তারা তার এই নাম্বারে যোগাযোগ করে আরও তথ্য, আরও খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে পারবেন।
ফোনটা সাইলেন্ট করো।
আপুর নাম্বারটা হচ্ছে 01776730465। নাম্বারটা খোলা থাকে তো?
জি ভাই, যখন চার্জ থাকে খোলা থাকে, চার্জ না থাকলে বন্ধ থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। চার্জে দিয়ে রাখবেন, না হলে তো মানুষ যোগাযোগ করতে পারবে না, তাই না?
হুম, অবশ্যই, কেননা কতজনে ফোন দিয়ে বলে কি জানি মোবাইল এত বন্ধ থাকে কেন।
আপনিও চার্জে থাকবেন, মোবাইলও চার্জে থাকবে, না হলে তো সব শেষ। হ্যাঁ, মানুষ খারাপ বলে। তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই। আর যারা খারাপ কথা বলবেন, আমার একটাই রিকোয়েস্ট, তারা ফোন দিয়ে না। আমি যদি খারাপ মাইয়াই হইতাম তাহলে খারাপ পথে টাকা ইনকাম করার কোনো অভাব নেই। তাই আমি চাই যে ফোন দিবেন, আমি মনের মতো একজন চাই, খারাপ কথা বলবেন না আমারে, এইটাই আমার রিকোয়েস্ট।
আমরাও চাই যারা ভালো কথা বলুক তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি জীবনসঙ্গী করে নেন।
জি ভাই, ইনশাআল্লাহ।
তা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।